আসসালামু আলাইকুম, আমি আদনান রাফি, সাবেক যুগ্ম সদস্য সচিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, দাঁড়ের জুলাই রাঙ্গুনিয়া শাখা। আপনারা দেখেছেন, বিভিন্ন সময় আমি সামাজিক কার্যক্রম নিয়ে আপনাদের সামনে আসি। তো আমাদের রাঙ্গুনিয়া কুদালা চা বাগানের একটা প্রায় দীর্ঘদিন ধরে একটা সমস্যায় ভুগছেন শ্রমিকরা। এই শ্রমিকদের ন্যায্য অধিকারে আমি প্রায় 3 মাস ধরে কাজ করে যাচ্ছি। এখানে সমস্যা হচ্ছে কিছু সুদি ব্যবসায়ীরা রাঙ্গুনিয়া কুদালা চা বাগানের যারা শ্রমিক আছে তাদেরকে নির্যাতন করে, প্লাস তাদের এই যে শ্রমিকের মজুরি আছে, মজুরিগুলো তারা বরাবর হাতে পায় না। হাতে পাওয়ার পরেও এই মজুরিগুলো এই সুদি ব্যবসায়ীরা তারা নিয়ে নেয়। তো এখানে একজন আত্মহত্যা করে একটা 12 বছরের বাচ্চাও, 12-14 বছরের বাচ্চাও মারা গেছে আত্মহত্যা করে এদের নির্যাতন শিকারে। তো এটা আমি রাঙ্গুনিয়া ইউএনও নির্বাহী অফিসারকে আমি এটা জানিয়েছি। উনি দুই একবার বসে এটা সমাধান করার ট্রাই করলেও কোনো সমাধান এখনো পর্যন্ত দৃশ্যমান আমি পাই নাই। তো রাঙ্গুনিয়া আইন শৃঙ্খলা বাহিনী এবং উপজেলার প্রশাসন থেকে আমি কি কোনো দৃশ্যমান কোনো হেল্প পাবো কিনা, এটা নিয়ে আমার আজ ভিডিও বার্তাটা। তো এটা একটু কষ্ট করে সবার কাছে ছড়িয়ে দেন, কারণ এখানে 1200 মানুষের কর্মজীবন, এরা চলাফেরা করতে সমস্যা হয়ে যায়। এক সপ্তাহে, সাপ্তাহিক বুধবার তাদের একটা শ্রমিকের মজুরি দেয়, এই শ্রমিকের মজুরিটাই সুদি ব্যবসায়ী নিয়ে নেয়। তো আমি এটার কার্যকরী একটা পদক্ষেপ দেখতে চাই। আসসালামু আলাইকুম।